চাটা দে ওই আমার একটা চলে বাংলা পক্ষপাত চাই না বাংলা খবর চাই বাংলা খবর বাংলার খবর সত্য অন্তঃহীন সত্যের খোঁজও তাই সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত অকুতভয় এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক যা মনে মুক্ত তথ্যযুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত সীমা না শব্দটির মধ্যে আছে। মানা শব্দটি যেন চোখ রাঙানি এক অদৃশ্য যায়। জাটকে রাখে আমাদের এক ছোট্ট বন্ডির মধ্যে একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ সেই জগৎ গড়ার লক্ষ্যে কোন সীমানার টুকুটি আমরা মানব নাম এবিপি আনন্দ এগিয়ে থাকে এগিয়ে রাখে